আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এটা কিন্তু গৌরীপুরের বাজারে আসছি। তো কত সুন্দর জিনিসগুলো দেখুন, আজকে হাটের বার তো রোদ্রের ভিতর বসে আছে। দেখেন কতটা পরিশ্রম করে এই আঙ্কেলরা রোদ্রের ভিতরে, দেখুন প্রচুর রোদ্রে। কষ্ট হয় না আঙ্কেল আপনাদের?
কষ্ট হইত অনেক।
অনেক কষ্ট হচ্ছে কিন্তু দেখুন, তারপরও কিন্তু এই রোদ্রের ভিতর বসে আছে। দেখুন এক একটা কুলো কত করে বিক্রি করেন?
110 টাকা, 20 টাকা,
110 টাকা, 20 টাকা। এই পাখাগুলো
40 টাকা।
আর এই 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 ঝুড়িগুলো, এই ঝুড়িগুলো
জুড়িগুলি 80, 70।
আর এগুলো তো মাছ ধরার জন্য নাকি?
হুম।
দেখেন গ্রামের দৃশ্যগুলো অনেক সুন্দর হয়। আমরা তো শহরে থাকি, তাই আমরা সচরাচর দেখি না এগুলো। এত সুন্দর জিনিসগুলো দেখেন কতটা সুন্দর জিনিসগুলো। তো আসলে দেখা যায়, আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন পুরো গৌরীপুর বাজারটার ভিতরে এরকম আছে পুরা। আজকে হাটের দিন তো, হাটের বার, এর জন্য এত কিছু দেখেন। এইগুলো মুরগি রাখার জন্য মনে হয়, এগুলো মুরগি রাখার জন্য না?
হ্যাঁ।
এগুলো মুরগি রাখার জন্য। দেখছেন কতটা সুন্দর, অনেক সুন্দর দেখুন। কিন্তু প্রচুর রোদ, প্রচুর রোদ। দেখুন কত পরিশ্রম করতেছে রোদের ভিতর বসে। আল্লাহ হাফেজ।